আর ইলমে বাতেন হচ্ছে এমন একটি বিষয় যে আপনি আপনার নিজের ঘরে যদি থাকেন, চক্ষু বন্ধ করে নবীজির সাথে আপনার দেখা হয়ে যাবে। পৃথিবীর মধ্যে ঠিক এই ধরনের বেশ কিছু সংখ্যক অলিয়া উলিয়া পাওয়া গেছে যারা চক্ষু বন্ধ করে প্রিয় নবীর সাক্ষাৎ লাভ করেছেন। তার মধ্যে আমরা যদি সাহাবা ইকরামকে দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশ কিছু সাহাবী যারা ছিলেন সুফি। কি ছিলেন? সুফি বুঝেন? সুফি শব্দটি আমাদের দেশের আহলে হাদিস, লামজাবি, আমাদের দেশের এই সালাফিরা মানতে চায় না। এরা বলছে সুফি বলতে গেলে কোনো শব্দ নেয়। অথচ আপনি জানেন যে সুফি মানে তাকেই সুফি বলে যে ব্যক্তি যার অন্তরাত্মাকে পবিত্র রাখে। সবাই বলেন, যার জাহের এবং বাতেন দুটোই কি পবিত্র, যার বাহ্যিক কোনো কালিমা নাই। তার মানে যিনি সুফি হবেন তার আপনি পাবেন না যে সে দাড়ি কেটেছে। আপনি সুফিকে আপনি পাবেন না যে মাথায় টুপি ছাড়া উনি চলেছেন। আপনি সুফিকে আপনি পাবেন না যে সুফি কখনো ফুল প্যান্ট পরেছে। সুফিকে আপনি পাবেন না যে সুফি কখনো শার্ট পরেছে। সুফি ওই ব্যক্তি যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে পোশাক, আমাদের জন্য যে ওয়াজাকাতা, আমাদের জন্য আমাদের জীবনের যেগুলো আমল প্রয়োজন সেগুলো যারা বাহ্যিকভাবে করে। যেমন আপনি খেতে বসলে আপনি খাবেন কোন হাতে, বাম হাতে না ডান হাতে? আপনি একটি কথা বলেন, আপনি বাম হাতে খাবেন না ডাইন হাতে? তার ডান হাতের খাওয়াটা নবী শিখাই দিয়েছেন। ঠিক এমনি করে খ্রিস্টানরা আমাদের উপরে খুব খ্যাপা, ইহুদি এবং খ্রিস্টানরা খুব রাগ আমাদের উপরে। তারা বলছে তোমাদের এমন এক নবী, আতাকুম নবিয়ুকুম ইউআল্লিমুকুম দীনাকুম হাত্তাল খারাত, তোমাদের নবী তোমাদের কাছে আসছেন, আসমানের কথা বলবেন, আকাশের কথা বলবেন, আর সেই নবী তোমরা কেমনে বাথরুমে বসবে, তোমরা পানি পান করবে কোন হাতে, তোমরা শুইবে কোন কাতে, এগুলো উনি শেখাবার জন্য আসছেন। এটা কি নবীর কাজ? ওরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুচ্ছ তাচ্ছিল্য করত। ইহুদিরা আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে তারা এমন কিছু মন্তব্য করেছে যেখানে আবু বকর সিদ্দিকের মতো একজন সুফি সাদাসিধা মানুষ ওই ইহুদির গালে থাপ্পড় মারতে দেরি করেন নাই। কারণ নবী প্রেমিক যারা, তাদের দৃষ্টিশক্তি আলাদা। জোরে বলেন, নবী প্রেমিকদের চোখের দৃষ্টি আর সাধারণ মানুষের চোখের দৃষ্টি কিনা এক না।
নবী প্রেমিকদের চোখের দৃষ্টি এমনই যে তারা যদি কোথাও দাঁড়ান, বক্তব্য দেন, তাহলে সেই বক্তব্য দেওয়া অবস্থায়, ভাষণ দেওয়া অবস্থায় 850 মাইল দূরে কি হচ্ছে, 850 কিলোমিটার দূরে কোথায় সৈন্যরা বিপদে পড়েছে, এই দাঁড়ানো অবস্থায় 850 কিলোমিটার দূরে থাকা সৈন্যদেরকে সেখানে তারা পথ নির্দেশনা দেন, পথ দেখায় দেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক সৃষ্টি হওয়ার কারণে, ইসলাম ধর্মে প্রবেশ করার কারণে হযরত উমরের জীবন পাল্টে গেল। হযরত উমর জুমার দিনে মিম্বারে তিনি খুতবা দিতে গিয়ে বললেন, ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল, রে সেনা প্রধান, তুমি পাহাড়ের পথ ধরো, পাহাড়ের পথ ধরো। মসজিদের নামাজ শেষ হলো, মুসল্লিরা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞাসা করে বসলো, ওমর আপনি কাকে বললেন ইয়া সারিয়াতু আল জাবাল আল জাবাল, রে সেনা প্রধান, পাহাড়ের পথ ধরো, পাহাড়ের পথ ধরো। হযরত উমর বললেন যে আমি যখন মসজিদের মিম্বারে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি তখন আমার দৃষ্টি চলে গেল এখান থেকে 850 কিলোমিটার দূরে, 500 মাইল দূরে, তার মানে নাহাবান্দ এলাকায়, ইরানের নাহাবান্দ এলাকায়। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত সুধী, আজকের রাতে আমার সফর হচ্ছে ইরানে। আমি সেই নাহাবান্দ এলাকায় যাব, যেই নাহাবান্দ এলাকায় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সৈন্যদেরকে মদিনা মুনাওয়ারা থেকে তাদেরকে কমান্ড দিয়েছিলেন যে পাহাড়ের পথ ধরো, পাহাড়ের পথ ধরো। সুবহানাল্লাহ বলেন। হযরত উমর তিনি বললেন, আমি যখন মিম্বারে ভাষণ দিচ্ছি তখন ওই মুহূর্তে আমার নজর পড়ে গেল 850 মাইল দূরে। সৈন্যরা বিপদে পড়েছে, শত্রুরা তাদেরকে ধাওয়া করেছে, বাঁচানোর জন্য, নিজেকে রক্ষা করার জন্য কোনো পথ খুঁজে পাচ্ছিল না। এই জন্য আমি আর বিলম্ব না করে এই অবস্থায় বললাম, সেনাপ্রধান, তোমার সৈন্যদের নিয়ে পাহাড়ের পথ ধরো। সুবহানাল্লাহ বলেন।